হ্যালো, এই যে বাসায় চলে আসি, ১:৩০টার দিকে রওনা দিছিলাম, আসতে আসতে ৩:৩০ বেজে গেছে। তো এখন আসছি, এখন আমি হচ্ছে ইয়া করব, দেখো মাত্র গোসল করে আসছি। এই যে ডিম ভেজে নিয়েছি দুইটা, ঠিক আছে। তো কালকে রাতে তো শুধু নুডলস খেয়ে ঘুমায় গেছিলাম। দেন হচ্ছে ও আস্তে আস্তে কয়টা বাজে আসছে জানো? 12:30। এই পর্যন্ত মানে বাসার মধ্যে আমার এত পরিমাণ ভয় লাগতেছিল লিটারেলি, মানে মনে হচ্ছিল যে কি করব কি করব এরকম। পানি নিলাম, মানে ভয় পাচ্ছিলাম অনেক বেশি। তারপর হচ্ছে কি করব বুঝতেছিলাম না, হঠাৎ করে দেখি না দরজার আওয়াজ পাচ্ছি, তারপরে হচ্ছে ইয়া করছে। আমার একদম এখন শিক্ষা হয়ে গেছে যে আর কখনো কাউকে সারপ্রাইজ এইভাবে দিতে যাই, সারপ্রাইজ নিজেই সারপ্রাইজড হয়ে যাব ভাই, আমি আর সারপ্রাইজের মধ্যে নেই। গরম গরম ডিম ভাজা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। ও আজকে হচ্ছে আসতে দিবে না, কিন্তু বাসা থেকে তো আমাকে ধরে পিটাবে, that's why হচ্ছে চলে আসছি। ওকে নিয়ে হচ্ছে যদি একটা ভিডিও দিতাম, বাট ও আসলে ক্যামেরার সামনে আসতে চায়নি।